ও আমার আজকের সুজানগর এই দরগা বাড়ির আজকের খাজা গরীবে নেওয়াজ মাহফিল উপলক্ষে কানাইশা বাবার স্মরণে আজকের এই উরুস মোবারকের মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত পৌঁছে, পর্দার অন্তরালে আমার মা বোনেরা যেখানে মাইকের আওয়াজ শোনেন, মা গো মা, ও মা, দুনিয়ার কার্যক্রম আর কতদিন করবেন গো মা? একটু মাইকের আওয়াজটুকু শ্রবণ করেন না। হে যুবক, তুমি আর রাস্তার পাশে কতক্ষণ সময় ব্যয় করবা? কতক্ষণ সময় তুমি আর মোবাইলের মধ্যে সময় ব্যয় করবা? আমার যুবক ভাইয়েরা, বাবারা, দোকানপাটের মধ্যে লিপ্ত না হইয়া দোকানপাটের সময় আড্ডা না দিয়ে একটু মাহফিলে বসে যাই। যুবক, একদিন তো এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবর জগতে চলে যেতে হবে। ওই কবরের চিন্তা করে একটু খাজা বাবার উরুসের মধ্যে বসে যাই। আমরা যারা নবীর প্রেমিক, নবীকে মোহাব্বত করি, নবীকে ভালোবাসি, নবীকে মোহাব্বত করি, আমরা আশিক রসুলরা ওই নবীজির মদিনার নবীর রওজাটা দেখতে যাই। একটু জবান খুলে আমার সঙ্গে সকলে পড়েন, অনেকে দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বলুন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, ফুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ সারা মাবুদ নেই, আমার নবী সারা উপায় নেই, বলুন আল্লাহ সারা মাবুদ নেই, আমার নবী সারা উপায় নেই। ওই নবীকে পাইতে হইলে আমরা, ওই নবীকে পাইতে হইলে কামেল ফিরের দয়া চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই খাজা গরিবে নওয়াজের উরুসের মধ্যে যারা বসেছেন প্রত্যেককে আমি একটা কথা জিজ্ঞাসা করব, আমরা আজকের এই মাহফিল পেয়ে খুশি না বেজার? আরো জবান খুলে বলি, খুশি না বেজার? শুধু আমরা যে খুশি তাই না, যারা কবর দেশে চলে গেছে, যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবর জগতে চলে গেছে, এ আমার সুজানগর এলাকার বাবারা, তারা আজকের এই মাহফিলের মাইকটা লাগানোর পর থেকে যতটুকু পর্যন্ত আমার নবীর দুরূদ শরীফের আওয়াজ পৌঁছে ততটুকুর কবরবাসীদের কবরের আযাব বন্ধ হয়ে গেছে, কবরবাসীরা কবরে আনন্দিত আছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, আমরা দুনিয়াতে আজকে আছি, কালকে থাকবো না। যারা কবর দেশে চলে গেছে তারা বলে যদি আমরা একটা বার দুনিয়াতে যাইতে পারতাম তাহলে কোনোদিন গুনাহ কাজের মধ্যে লিপ্ত থাকতাম না। আমার বাবাজিরা বন্ধুরা রে, ও আমার আজকের এই দরগা বাড়ি বাবার বসে ওই যে আজকে কানাইশা বাবার উরুস মোবারকে খাজা গরিবে নওয়াজের উরুসের বাবারা, ও বন্ধুরা, আশেকান জাকিরিন ভাই বাবা বন্ধুরা, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, যেই গুনার খবর জানে কে? সবাই বলেন জানে কে? আল্লাহ গুনার খবর জানে। আমরা আমাদের গুনাহ কতটুকু আছে আমরা জানি না, কিন্তু আমরা জানি আমরা গুনাহ করেছি। এই দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ যদি কাপড়টা ময়লা হইয়া যায়, কাপড়টা পরিষ্কার করার জন্য দোকান থেকে সাবান কিনে নেয়, না হয় সার্ফ এক্সেল কিনে নেয়, কিনে নিয়ে কাপড়টা দৌত করে কাপড় পরিষ্কার হইয়া যায়। আমার নবী একদিন ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা জানোনি আমার উম্মতেরা দুনিয়াতে গুনাহ করবে। এই যে বাম পাশের বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কলব তরিকাতের বাসায় বলে, এই জায়গায় একটা গোস্ত আছে, যেই গোস্তটা সাদা, যেটা আপনি একটু রাত্রবেলা যখন একটু নিস্তব্ধ হইয়া দেখবেন এই জায়গাটা কেমন যদি একটু লাফালাফি করে। এই লতিফায়ে কলবটা সাদা একটা গোস্তের টুকরা, এই সাদা গোস্তের টুকরাটা যখন আমরা গুনার কাজের মধ্যে লিপ্ত হইয়া যাই, আল্লাহ তাআলার রাসূল বলে গুনাহের কারণে এই সাদা জিনিসটা কালো হইয়া যায়। বাজানো, আমার রসুল বলে ওই দুনিয়ার জমিনে যখন আমার উম্মতেরা দুনিয়ার জমিনে ওই কালো যে গোস্তের টুকরাটাকে সাদা করতে যায়, তাহলে দুনিয়ার জমিনে তারা গুনার কাজের মধ্য থেকে গুনাহ করার পরে তারা এই কালো জীব এই যে গোস্তটাকে সাদা করতে পারবে। সাহাবাই কেরাম ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী গো, কেমনে আমরা এই সাদাটা এই কালোটাকে সাদা করাবা? আমার নবী বলে, তোমরা যখন আল্লাহর জিকির করবা, এই লতিফায়ে কলবটার মধ্যে যখন আল্লাহর জিকিরের যখন তালি বাজবে, যখন ধাক্কা লেগে যাবে, ওই যে ওই যে ধাক্কা লাগার কারণে তোমাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এজন্য আসুন আমরা প্রত্যেকে জবানটা খোলে, আমরা প্রত্যেকের জীবনের গুনাহটা চক্ষুটা বন্ধ করে একটু ভাবি রে, হায় রে, এই মাহফিলে গত বছর তো জয়নাল মিয়া এখানে বৈশা বৈশা কত সুন্দর আলোচনা শুনলেন, মাহফিলটুকু করলেন, আজকে তিনি দুনিয়াতে নাই। হতে পারে আমিও একদিন দুনিয়াতে থাকবো না। একটু দুনিয়ার জমিনের কথাটা একটু চিন্তা করে, কবরের কথা মনে করে আসুন একটু প্রত্যেকের গুনাহ সামনে লইয়া একটু এসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। ও দয়ার মৌলা রে, কি নাম দইরা ডাকবো তোমারে, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও দয়ার মৌলা রে, কি নাম দইরা ডাকবো তোমারে, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। কি নাম দইরা ডাকিলে তোমায়, কি নাম দইরা ডাকিলে তোমায় পাবো আমার নবী রে, আমি কি নাম দইরা ডাকবো তোমারে, আল্লাহ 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 আল্লাহ। এক ডাইকাছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে তে দিল যে ফেগনে, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। এক ডাইকাছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে তে দিল যে ফেগলে, মারহাবা আল্লাহ আল্লাহ।
আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম যে জ্বলে না রে, আমি কি নাম দইরা ডাকবো তোমারে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুল সে রাতের ফুল। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, আখিরাতে পার হবি তুই ফুল সে রাতের ফুল। মারহাবা আল্লাহ আল্লাহ। যে দিন কাজী হইবে, যাররা যাররা হিসাব লইবে, সেই দিন তোমায় কে তরাইবে, সেই দিন তোমায় কে তরাইবে মোহাম্মদ রসূল। আখিরাতে পার হবি তুই ফুল সে রাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ। এই মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আওয়ায়। এই মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আওয়ায়। ডাকে আপনার গোলামেরা, ডাকে আপনার গোলামেরা, শান্তি দাও মোর কলি যাওয়ায়। এই মোহাম্মদ মদিনাওয়ালা, এই রে আমার বুকে আওয়ায়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওয়ালি, তুলিতাছে ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ ওয়ালি, তুলিতাছে ফুলের কলি গলায় লইয়া বিকার ঝুলি বাস করে গাছের তলায়। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আমায়। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তারে আমরা কত ভালো বাসি। আমার কানাইশা কেন বোঝে না রে তারে আমরা কত ভালো বাসি। আমার খাজা বাবা কেন বোঝে না তারে আমরা কত ভালো বাসি। মারহাবা আল্লাহ আল্লাহ। দেখাইয়া রূপের ঝলক, দেখাইয়া রূপের ঝলক, মন কইরা উদাসী তারে আমরা কত ভালোবাসি। আমার মুর্শিদ কেন বোঝে না রে তারে আমরা কত ভালোবাসি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবয় নাই সাধন বোঝন গো মুর্শিদ, নাই সাধন বোঝন, কি দহন সে কি দন দিয়া আমরা রাখতাম তোমার মোহন। আল্লাহ আল্লাহ। এই পাগল রে যত জ্বালাও, এই পাগল রে যত জ্বালাও, ছাড়ব না আমরা তোমার তারে আমরা কত ভালোবাসি। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমরা কত ভালোবাসি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। প্রেমের বিষে দরসে গো যারে কি করিবে ও ও যাই তার গো বিষে পরাণ যাওয়াই খাজার প্রেমে পরাণ যাওয়াই রে গে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর ফইরা কহেলা আমি জানি গো খাজার প্রেমে আসে কত জাহলা আমি বুঝি গো কানসার প্রেমে আসে কত জালা আমি বুঝি গো নবী বক্সির প্রেমে আসে কত জাগলা মারহাবা আল্লাহ আল্লাহ। এই দুনিয়ায় প্রেম করিয়া কয়জন রইছে বাহলা খায় গো, কয়জন রইছে বাহলা। উপরে উপরে দেখিতে বালাই আমার ভিতর ফইরা কহেলা আমি জানি গো কানাইসার প্রেমে আসে কত জালা আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আসে কত জালা মারহাবা আল্লাহ আল্লাহ।